ভাই আজি চবেই कारण आय ऑफिसली कारणना 170 होईल ऑफिसली আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে আমাদের একটা বড় ইস্যু হচ্ছে কি এটি প্রশ্নপত্র ফাঁসের সাথে বিএসসি দেখা যাচ্ছে যে সহকারী সহ এবং পিএসপির চেয়ারম্যানের গাড়ি ড্রাইভার সৈয়দ আবেদন তারা ধরা পড়েছেন আইন আবেদন আবেদানি সাহেবের দেখতে আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা

পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি যা বলতে পারবো এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে বিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত এত দুঃখ সহকারেও আছে তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে বিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন এখন প্রশ্ন হচ্ছে কি যে যারা যারা ছিলেন তারাই এই দায় এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসা করে অতটা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারকে ধরার পর যদি এটা ধামা চাপা পড়ে যায় আরে ড্রাইভার করছে এটা বোঝেন না হয়ই অনেক সময় তো বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশ পর্যন্ত এই পর্যন্ত উনার মাধ্যমে অনেকে এই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হয়েছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়ে তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিজেস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে বলি তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনে মনে হয় যে আর এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে একটা ইনকম্পিটেন্ট একটা লোক ইয়নো হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সুরের আবেদনের মাধ্যমে আমার কাছে হিসাব মিলতেছে দেখি এই তোর গুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দিই না এদের সেই এই চোর গুলা কি কোনো অংশে এরা সারা জীবন দেশটারে লুটে খাবে আর এই আবেদনই তো চলে যাচ্ছে আবেদনই তার আর কোনো অসুবিধা নাই চা বানানোর বানাই যাচ্ছে